শহর তেহট্টের আবেগ ভালোবাসার আরেক নাম তেহট্ট শ্রী শ্রী কৃষ্ণরায়। শহর তেহট্টের শ্রী শ্রী কৃষ্ণরায় জীব মন্দিরে গত 29শে জানুয়ারি বৃহস্পতিবার দিন অধিবাসের মধ্য দিয়ে শুরু হয়েছিল মাঘী পূর্ণিমার উৎসব পালনের অনুষ্ঠান এবং ফেব্রুয়ারি মাসের 2 তারিখ তথা সোমবার বিকেলে মঙ্গল আরতি, প্রসাদ বিতরণ ও মহোৎসবের মধ্য দিয়ে কিভাবে শ্রী শ্রী কৃষ্ণরায় জীব মন্দিরের মাঘী পূর্ণিমার উৎসব শেষ হতে চলেছে, চলুন দেখাবো।
একবার চরণ দাও হে প্রভু।
আরে আরে
আরে খোলা মাথা করিলে গঙ্গা, আরে করিলে গঙ্গা।
করলেন পরিভাগ।
হরে হরে গোল তোকে বইয়ের বাস করলেন করে ধাম। হরে হরে গোল, হরে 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 গোল, হরে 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 গোল, হরে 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 গোল তোকে বইয়ের বাস করলেন করে ধাম। ভজপদে উদ্ধারণ শ্রী গৌর হরি
হরি বলে মহাপ্রভু
হরি বলে মহাপ্রভু,
করিলেন গমন।
হরি বলে মহাপ্রভু করিলেন গমন।
অদ্বৈত অঙ্গনে আসি দিলেন দর্শন।
তরঙ্গনে আসে দিলে দর্শন।
বসিতে আসন দিয়ে
বসিতে আসন দিলে
রত্ন সিংহাসন।
বসিতে আসন দিলে রত্ন সিংহাসন।
বসো বসো প্রভু,
বসন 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 প্রভু,
হৃদয় আসন পাতায় আছে। বসো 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 প্রভু,
হৃদয় আসন পাতায় আছে। বস বস বসন প্রভু,
যোগ্য আসন কোথায় পাবো?
যোগ্য আসন কোথায় পাবো?
কাঙালের গৃহে যোগ্য আসন কোথায় পাবো?
এসেছ কাঙালের গৃহে যোগ্য আসন কোথায় পাবো?
আমার হৃদাসনে
বস আমার হৃদাসনে,
নদিয়ার চাঁদ গৌর হরি, বসো আমার হৃদাসনে।
নদিয়া গৌর হরি, বস আমার হৃদাসনে।
নিজে বসে আসন আসনে।